প্রিয় ভক্তবৃন্দ, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আজকে আমি দুর্গা বন্দনা আপনাদের সামনে পাঠ করছি। এই বন্দনাটি আপনারা দুর্গাপুজো চলাকালীন প্রতিদিন পাঠ করবেন। এটি সর্বমনস্কামনা পূর্ণ করতে সাহায্য করবে। আমি আপনাদের মূল্যবান সময় বেশিক্ষণ নষ্ট করব না, তাই আমি শুরু করছি দুর্গা বন্দনা। আপনারা দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে আসুন শুনি দুর্গা বন্দনা। প্রত্যহ প্রভাত সময়ে দুর্গা দুর্গা এই অক্ষরদ্বয় বিশিষ্ট দুর্গা নাম স্মরণ করলে অন্ধকারে সূর্যের প্রকাশের মতো সমস্ত বিপদসমূহের বিনাশ হয়। হে ভগবতী, আমাকে রূপ দাও, গুণ দাও, যশ দাও, আমাকে পুত্র দাও, সৌভাগ্য দাও, আমার সমস্ত মনোবাসনা পূর্ণ করো। অন্ধ, কুষ্ঠ, দরিদ্র রোগী ও শোকশালী পাপী বন্ধুহীনের সমস্ত দুর্গতি এবং আমার সকল বিপদ তুমি বিনাশ করো। আমি ধন্য ও কৃতার্থ রইলাম, আমার জীবন সার্থক হলো। হে দেবী, হে মাহেশ্বরী, তুমি যে আমার আলোয় আগমন করেছ। আমি আবাহন জানি না, আমি বিসর্জনও জানি না, যে কোনো পূজাবিধিও আমার অজ্ঞাত। হে পরমেশ্বরী, তুমিই আমার গতি। হে মলয় পর্বত নিবাসিনী বরদায়িনী দেবী, আমার অর্ঘ্য, পুষ্প, নৈবেদ্য ও মাল্য গ্রহণ করো, সর্বদা আমার মঙ্গল করো। চন্দন কুমকুম বিলেপিত বিল্লপত্র সংযুক্ত এই পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো দেবী। হে দেবী দুর্গে, আমি তোমার শরণাগত। হে দুর্গে, যথাযথ মন্ত্র উচ্চারণ না করে, শাস্ত্রীয় আচার ও কর্মের অনুষ্ঠান না করে এবং ভক্তিযুক্ত না হয়েও যে পূজা আমি করছি তা যেন সর্বতোভদ্র হয়। হে দেবী, কায় মনোবাক্যকৃত এই কর্মানুষ্ঠান তোমার কৃপায় সর্বতোভাবে যেন সুসম্পন্ন হয়।
হে মাহেশ্বরী, আমায় দীর্ঘ জীবন দাও, অধ্যয়নমুখী করো, আর্থিক সঙ্গতি সম্পন্ন করো, সর্বপ্রকার ঐহিক সুখে সুখী করো হে পরমেশ্বরী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। ভক্তবৃন্দ, ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত হলো। নমস্কার।